আবার খাবার টেবিলে সৌন্দর্য বাড়ানোর জন্য নিয়ে এসেছি সালাতের একটি ইউনিক ডিশ। এভাবে করে সাজালে আপনার ডাইনিং টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। যখন সব ধরনের খাবার দিবেন, তখন মনে হবে যে না, সালাতের ট্রেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো এভাবে করেই সাজিয়ে নেবেন। প্রথমে শসা দিয়ে দিয়েছিলাম, তারপর টমেটো, এখন আবার টমেটো দিয়ে গোলাপ তৈরি করে নিচ্ছি। দেখুন, ভিডিও দেখা প্রসেস অনুসারে অবশ্যই তৈরি করে নেবেন, এটি কিন্তু খুবই সোজা। প্রত্যেকটা এভাবে করে কিছু লেটুস পাতাকে এভাবে কেটে ছোট ছোট করে এরপরে উপরে টমেটোর গোলাপগুলো বসিয়ে দিলাম। রেডি হয়ে গেল অসাধারণ একটি সালাতের ট্রে। খাবার টেবিলকে সাজিয়ে তুলুন। তো আজকে আপনাদের জন্য রাখছি সালাতের ট্রে। খুবই সুন্দরভাবে সালাতের ট্রেটাকে আজকে আমরা সাজিয়ে তুলব। কিছু লেটুস পাতা দিয়ে চারপাশে দিয়ে দিয়েছি। এখন কিছু টমেটো দিয়ে দেওয়া হয়েছে, কিছু শসাকে খোসা সহ এভাবে কেটে সুন্দরভাবে ডিজাইন করে চারপাশেই দিয়ে দিচ্ছি। ভিডিও দেখা প্রসেস অনুসারেই আপনারা দিয়ে দিবেন। এখন কিছু মূলাকে এভাবে, যে রেড কালারের মূলাটা পাওয়া যায়, ওটাকে পাতলা পাতলা করে কেটে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, সম্পূর্ণ সালাতের ট্রেটা আপনার উপরে, যেটা আপনি যেভাবে সাজাতে চান সেভাবেই কিন্তু সাজিয়ে উঠবে। আপনার ডাইনিং টেবিলকে খুব সুন্দর করে সাজানোর জন্যই কিন্তু রাখতে পারেন এটি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দরভাবে কিভাবে আপনারা ফলের প্লেট সাজাবেন। অল্প সময়ে কিন্তু হাতের কাছে থাকা ফল দিয়ে আপনারা খুব সহজে ফলের প্লেট সাজিয়ে ফেলতে পারবেন। তো দেখুন, এখানে কিছু তরমুজকে এভাবে কিউব করে কেটে নেওয়া হয়েছে। এখন আনারসকে কিউব কিউব করে কেটে নেওয়া হচ্ছে একটু লম্বাটে করে। এখন একটি ট্রেতে দিয়ে দিচ্ছি। এখন প্রথমে তরমুজগুলোকে সাজিয়ে নেব। দেখুন, তরমুজগুলো সাজানো হয়ে গিয়েছে। এখন আনারসগুলোকে সেম প্রসেসে সাজানো হয়ে গিয়েছে। এখন কিছু আঙ্কুর দিয়ে দিলাম। আঙ্কুরগুলো আপনার যে কোনো রকম হতে পারে, এখানে আমি দিয়েছি। আর কিছু বিভিন্ন রকমের ফ্রুটস, আপনার পছন্দ মতো যে কোনো ফ্রুটস দিতে পারেন। আপনার হাতের নাগালে যেটাই আছে ওটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে সাজিয়ে ফেলতে পারবেন। মেহমান আপ্যায়নে কিন্তু এই ফ্রুটস ডালাটা রাখতে পারেন। ফলের ডালাগুলো আসলে কিন্তু নিজেরাই খুব সহজে সাজিয়ে ফেলা যায়, এত কঠিন কিছু। খুব সহজে কিভাবে ফলের প্লেট সাজিয়ে ফেলবেন, অনেক ধরনের ভিডিও আছে আমার এই চ্যানেলে ফলের প্লেট এবং হলুদের ডালা সাজানোর। আপনারা চাইলে কিন্তু ওটা ফলো করতে পারেন। খুবই সহজভাবেই কিন্তু সবগুলো ডালা সাজানো হয়ে থাকে। আপনারা খুব সহজে কিন্তু ওই ভিডিওগুলো ফলো করলে আপনার সহজেই ফলের ডালা সাজিয়ে ফেলতে পারবেন, ফলের প্লেট সাজিয়ে ফেলতে পারবেন। মেহমান আপ্যায়ন করতে খুবই দারুণ ফলের প্লেট এবং ডালা সাজিয়ে ফেলুন খুব সহজে, খুবই অল্প সময়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন সব ধরনের পাবেন।